আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমার কেমন যেন মনে হচ্ছে যে এখন বলেছেন রাত বিরেতে না বেরোনোই ভালো, এরপরে হয়তো বলবেন যদি বেরোতে হয় তাহলে কালো কাপড় দিয়ে মুখটা ঢেকে বেরোবে, এই কথাটাই বলতে চাইবেন হয়তো, বলা যায় না। তার কারণ যেভাবে একটা অন্ধকার যুগে উনি পশ্চিমবঙ্গকে পৌঁছে দিতে চাইছেন, 2025 সাল, যেখানে মেয়েরা রকেট চালাচ্ছে, যেখানে আমরা দেখলাম যে আমাদের অপারেশন সিঁদুরে দুজন কন্যা, বীর দুই কন্যা, তারা দুজন গিয়ে আমেরিকার জঙ্গি ঘাঁটিতে বোম ফেলে এসছে। আমরা গোটা ভারতবর্ষ জুড়ে ওমেন এম্পাওয়ারমেন্টের কথা চলছে, সেখানে দাঁড়িয়ে আমার হতভাগ্য রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে রাত বিরেতে মেয়েরা যেন না বেরোয়, কারণ আমার রাজ্যে আমার ছোট ছোট ভাইরা রয়েছে, তাদের দ্বারা কখনো একটা সামান্য ঘটনা, ছোট ঘটনা হয়ে যেতেও পারে, বলা যায় না। এখন আপনারা বিচার করবেন, বাংলার মানুষ বিচার করবে, বাংলার সুশিক্ষিত মেয়েরা বিচার করবে। সেই মেয়েটা কি করবে যে মেয়েটা কুলতলিতে থাকে আর রবীন্দ্রভারতীতে পিএইচডি করছে, তাহলে কি সে পড়াশোনা করবে না? তারা কি করবে যারা আপনাদের মতন সাংবাদিকতা করেন, চ্যানেল থেকে ফিরতে মাঝরাত হয়ে যায়, কি করবেন? কাজটা করবেন না? কাজ না করে মাননীয় মুখ্যমন্ত্রীর ওই 1000 টাকা নেবেন, ছুঁড়ে দেওয়া রুটির টুকরো নেবেন, কি করবেন? যে সকল মেয়েরা চাকরি করেন, বাড়িতে ছোট বাচ্চা রেখে সকালবেলা বেরিয়ে আসেন, রাত্রিবেলা 12টা বেজে যায় বাড়ি ফিরতে, তারা কাজ করবেন না? কি করবেন? বলতে হবে তো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে অপশন কি? ছুঁড়ে দেওয়া রুটির টুকরো, সেটা নিয়ে চুপ থাকো, আর তা না হলে রেপ্ট হও। তাই তো দাঁড়াচ্ছে বিষয়টা। ধিক্কার জানাই TRINAMOOL CONGRESS নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এবং দিদি, সেখানে শাসক দলের লোকেরা বলছে তাহলে এই যে অপরাজিতা বিল শাসক দল বারবার পাশ করতে চাইছে, সেটা নাকি তাহলে বিজেপির এখন অসুবিধা কোথায় হচ্ছে, বিজেপি কেন সমর্থন করছিল না?
আরে কিসের অপরাজিতা বিল? আপনারা প্রথমে স্বপ্ন দেখান, প্রথমে সাইকেল দেন, তারপর সেই ছোট্ট মেয়েটা স্কুল পেলিয়ে কলেজ গেলে পরে মনোজিৎ মডেলরা থাকে, সেখানে তাদের ইউনিয়ন রুমে ডেকে ধর্ষণ করেন। এই তো আপনাদের সমস্ত পরিকাঠামো। এর মধ্যে আবার আপনাদের কিছু করা আবার কি আসছে? যেখানে ধরতে পারেন, যেখানে মেয়েটা প্রাণে বেঁচে যায়, সেখানে আমরা দেখি যে হয়তো অপরাধীরা ধরা পড়লো। আর যেখানে অভয়ার মতন বিষয় হয়, যেখানে আপনারা তাড়াতাড়ি রাতারাতি মেয়েটাকে জ্বালিয়ে দিতে পারেন, সেখানে ধরা পড়ে না। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী একদম প্রশাসনকে ঢেলে ব্যবস্থা করে রাতারাতি বডিটাকে জ্বালিয়ে দেওয়া, সেমিনার রুম ভেঙে দেওয়া, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার কাজটা করেন, সেখানে অভয়ারা বিচার পায় না।
আর যেখানে ধরা মেয়েটা বেঁচে থাকে সেখানে আমরা দেখতে পাই শেখ সাইফ, শেখ রিয়াজ, শেখ সমস্ত নাম তাদেরকে আমরা দেখতে পাই অপরাধী হিসেবে। মনোজিতদের নাম দেখতে পাই, প্রতিটা কলেজে মনোজিৎ মডেলরা রয়েছে। বাংলার মায়েরা ঠিক করবেন কন্যা সন্তানদের নিয়ে কি ভাবছেন। দেশের প্রধানমন্ত্রী বলেছেন বাঁচতে চাই বিজেপি তাই, তাই যদি বাঁচতে চান বিজেপিকে অবলম্বন করবেন, যদি নারীর সুরক্ষা চান, নিরাপত্তা চান, তাহলে বিজেপির উপরে ভরসা করবেন।
দিদি, দুর্গাপুরের যে ঘটনা এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করলেন এবং তারপর আবার বিকেলে প্রেস কনফারেন্স করে তিনি বললেন যে ওনার মন্তব্য বিকৃত করা হয়েছে। আপনিও নিশ্চয়ই শুনেছেন, আপনার সেই মন্তব্যের কি মতামত, যে ওটা কি সত্যি সংবাদ মাধ্যম বিকৃত করেছে, সত্যি বুঝতে ভুল হয়েছে আমাদের?
কেন কোনো বিকৃত তো হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে রাত বিরেতে মেয়েদের না বেরোনোই ভালো, বলেছেন 8টার মধ্যে ঢুকে যাওয়া। তো আমরা সবাই তাই জন্যে বাংলার মানুষকে, বাংলার মেয়েদের, মায়েদের বলছি যে আমার রাজ্য যেখানে কোনো নিরাপত্তা নেই, আমার রাজ্যে সুশিক্ষিত মেয়েরা বাবা যাই পড়াশুনো করো, যেখানেই চাকরি বাকরি করো, 8টার মধ্যে ঘরে ঢুকে যেও। কারণ যে রাজ্যে তোমরা বাস করো সে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তিনি পরিষ্কার জানান যে সেখানে কোনো নিরাপত্তা তিনি দিতে পারবেন না। যেভাবে ধর্ষণ হচ্ছে চারিদিকে, আমরা শুরু করেছিলাম পার্ক স্ট্রিটের সুজেট খান থেকে শুরু করে, তারপর আপনি যদি আসেন, যদি দুর্গাপুরটাতে গিয়ে একটা বিন্দুতে মেলান, তাহলে আপনি দেখবেন প্রতিটা গ্রামে, শহরে, প্রান্তিক জায়গায় প্রতি সপ্তাহে একটা করে ধর্ষণ আপনি দেখতে পাবেন, একদম দেখতে পাবেন। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে সেই ধর্ষণকারীদেরকে যখন ডিটেলিং করা হয় তখন প্রত্যেকে শাসক দলের সঙ্গে যুক্ত থাকেন। এটা অদ্ভুত। তো এই যে ধরুন যে যে নামগুলো আমরা দেখলাম, শেখ রিয়াজ, শেখ সাফিকুল, এই যে নামগুলো দেখলাম, সেই নামগুলো তাদেরকে ধন্যবাদ বিরোধী দলনেতাকে যিনি এই নামগুলো দিয়ে দিয়েছিলেন। এখন আমাদের কথা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করছেন না, মেয়েদের নিরাপত্তা দেওয়া নিয়ে কোনো কথা বলছেন না, তিনি তীব্র প্রতিবাদ করছেন না ধর্ষণকারীদের বিরুদ্ধে।